Welcome back to my channel. বন্ধুরা, আমি আপনাদের সাথে রাকেশ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ যে এনএচ 12-এর উপরে একটা গাড়ি, বড় গাড়ি, ট্রলার গাড়ি উল্টে পড়ে আছে। এটা রাত্রেবেলা হয়েছে ঘটনাটা। দেখো বন্ধুরা, খুব একটা খারাপ মানে লাগছে, গাড়িটা উল্টে গেছে। কারণ আমার নিজেরও গাড়ি আছে, তা আমি জানি এই কষ্টটা কী, গাড়ির মালিকের যে কী কষ্টটা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। তা দেখো কী মানে কীভাবে উল্টে গেছে, দেখতে পাচ্ছ। তো আশা করি ড্রাইভাররা কেমন আছে জানি না। তা বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দাও একটু বেশি করে, যার গাড়ি তার কাছে পৌঁছে যাবে। আর সবাইকে এইটুকুই বলবো, এই রাস্তাটা এমনিতেই সরু, কেউ বেশি চাপাচাপি করো না। এইভাবে রাস্তার শিকার হতে হয় সব ড্রাইভারদের। তো বন্ধুরা, এমনিতেই সকালবেলা ড্রাইভারদের চোখে একটু ঘুম ঘুম ভাব চলে আসে। তা এটা দুঃখের খবর, এটা কিছু বলার নেই। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিও, আর কমেন্ট লাইক অবশ্যই দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দাও। পরে আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আজকে এই পর্যন্তই, গুড বাই।